আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আমার গাছগুলি ভালো নেই, জানেন অনেকেই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অনেকেই জানেন। তো সকালবেলা মনে হচ্ছিল কিছুটা যে ইমপ্রুভ হয়েছে, কিন্তু না, বিকালে <clears throat> এই যে বিকালে এসেছি আসরের আজানের পরে, এসে দেখি গাছগুলিতে নিয়ে গেছে। আর এই যে শুকায় গেছে পাতাগুলি, এই যে কিভাবে শুকায় গেছে, আর চাল কুমড়া গাছের পাতা কিভাবে হলুদ হয়ে যাচ্ছে <clears throat> সবগুলোই। তো জানি না আসলে গাছের কি হবে। চেষ্টা করলাম, অনেক অনেক পানি দিয়েছি, অনেক কী করেছি, এই যে কচি ডোকাটাতে নিয়ে গেছে, তো হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলি। সকালে যখন আবার দ্বিতীয়বার আসি চাল কুমড়া কাটতে, তখন কিন্তু বুঝতে পেরেছিলাম যে রোদ উঠলে নিয়ে যাবে। তো এই অবস্থা, জানি না কি হবে, এত সুন্দর গাছ। তবে রিজিকের মালিক আল্লাহ। আমার ড্রাগন ফুলগুলিও মোটামুটি নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এগুলি বড় হয়ে কিন্তু নষ্ট হয়ে গেল আসলে গাছের এই ক্ষতির কারণে, নাহলে কিন্তু মনে হয় হতো না, যেহেতু এগুলি বড় হয়ে গেছে, এই পাশেরটাও নষ্ট হয়ে যাবে, এগুলিও কেমন যেন <clears throat> নেতানো। তো বিকালে ছাদে এসেছি, পুঁই শাক কাটবো, তাই পুঁই শাক কাটবো এই জন্যেই এসেছি ছাদে। আজকে রান্না করব বিকালবেলাতে, কারণ হচ্ছে দুপুরে আজকে মাংস রান্না করেছি। তো মাংসগুলির ভিতরে এই পোটলাতে অনেক চর্বি ছিল, যার কারণে কিন্তু আর রাত্রে মানে খাওয়ার উপযুক্ত তেমন নাই, বেশিরভাগই চর্বি। তো ভাবলাম পুঁই শাক দিয়ে কিন্তু গরুর মাংস অনেক মজা লাগে, তো এর জন্য পুঁই শাক কেটে নিয়ে রান্না করব। আর সেই রেসিপিটাও শেয়ার করব আপনাদের সাথে। কলি আপু আমাকে বলেছিল, আপু হচ্ছে পুঁই শাক মানে সবজি কেটে ছাদ বাগানের রান্নার ভিডিও দিতে, তো হচ্ছে চেষ্টা করব যতটুকু পারি। তো আপনাদের সাথে এর আগে কিছু টিপস শেয়ার করি। এই যে দেখেন আমার এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিছুদিন আগেই লাগিয়েছিলাম, যত্ন নিয়েছি কিভাবে সেটা শেয়ার করেছি এর আগের ভিডিওতে। এখান থেকে শাখা বের হচ্ছে, তো এত নিচের শাখাগুলি আমি রাখবো না। আর এই গোড়ার দিকে শাখাগুলি সাধারণত খাদক প্রকৃতির হয়ে থাকে, স্ত্রী ফুল তেমন আসে না, পুরুষ ফুল আসে, আর শুধু ডোগায় বেড়ে যায়, তেমন আসে না, পুরুষ ফুলও তেমন আসে না, শুধু ডোগায় বাড়ে। তো এই জন্য আমি সামনের দিকের এই ডোগাগুলি রাখবো। এই যে এখানে একটা একটা, এই একটা একটা, এই কয়টা ডোগা, সামনের দিকে দুই তিনটা ডোগা রাখবো। তো এভাবে করে এটা কিন্তু আমার 1G cutting, আর এখানেই করে দিতে হতো, একটু বেশি সময় নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আজ না কাল, কাল না পরশু, এভাবে করে কিন্তু শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম আজকে করেই নেই, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই যে আমি এভাবে, এটা হচ্ছে ওয়ান জেনারেশন। এখন এই যে শাখাগুলি এখন ছোট আছে, এ কেটে দেওয়ার কারণে এই শাখাগুলি অনেক দ্রুত বড় হবে। দ্রুত বড় হলে আর সেকেন্ড জেনারেশনে পুরুষ ফুল বেশি আসে, স্ত্রী ফুল কম আসে। আমাদের হচ্ছে থার্ড জেনারেশন মানে 3G কাট পর্যন্ত করতে হবে, তারপরে আর দরকার হবে না, ছাদ বাগানে আর কোনো প্রয়োজন নাই। হয়তো বা গাছে দুই তিনটেই লাউ থাকে, আর বেশি লাউ দিয়ে কি করব। তো 3G 2Gতে যদি আসে বেশি পরিমাণে লাউ তাহলে তো হলো, আর যদি না আসে তাহলে কিন্তু আমরা 3G করব। আর এই ডোকাটা কাটার কারণে কিন্তু দ্রুত এই ডোগাগুলি বড় হবে, আর বড় হলেই ফুল আসবে, ফল আসবে। তো এ হচ্ছে আমার মানে লাউ গাছের কাটিং। আর এই যে আমি এভাবে করে লাউ গাছ করেছি, আপনাদের দেখায় আর একটা লাউ গাছের যে লাউ চলে এসেছে। এই যে এটা হচ্ছে আজকে ফুটবে, এটা হচ্ছে পুরুষ ফুল। আমার পুরুষ ফুলের কোনো দরকার নাই আজকে, তবে কালকে দরকার আছে, কিন্তু কালকে আর নাই। আর এটা আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য কিন্তু এর পাতাটা আমি কেটে দিই নাই, নাহলে কিন্তু আগেই দিতাম। পাতাটা ছিঁড়ে ফেলি, আর যেখানে গোড়ায় যে ডোগা বের হয় সেটা কিন্তু ভেঙে ফেলি। এটা একটু তেড়া আছে, এটা রাখবো না, নিব না, লাউ করবো না, মানে পরাগায়ন করবো না। আর ওই যে ওইখানে এই যে দেখেন এখানেও একটা আছে, আর এর গোড়াতে কিন্তু শাখা, এই যে শাখা, এই শাখাটা ভেঙে ফেলবো, তাহলে কিন্তু গাছ আমার ভালো হবে। যদি কালকে কোথাও পাই লাউয়ের ফুল, কারোর যদি থেকে থাকে, আমার এক ফ্রেন্ড আছে, ও ছাদ বাগান করে, আর ফ্রেন্ড না ঠিক কি বলবো, হচ্ছে যা হোক পরিচিত, ওনার থেকে দেখবো আছে কি না, ওনার যদি থাকে তাহলে তো করবো। আর সাধারণত গোড়ার দিকে যে ডালপালাগুলি বের হয় সেগুলি সবসময় আমরা চেষ্টা করব ভেঙে ফেলতে। এই যে আপনাদের দেখানোর জন্য আমি এত বড় করেছি, কিন্তু আমি কখনোই এত বড় করতে হতে দেই না, সবসময় কেটে ফেলি, ভেঙে ফেলি, তাহলে কিন্তু গাছের অবস্থা ভালো হয়, দ্রুত ফুল আসে, সামনের ডোগাগুলি ভালো হয়। আমার খুব সহজে খুব তাড়াতাড়ি এতটুকু জায়গার ভিতরেই কিন্তু লাউ চলে এসেছে। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কাটিং করলে কি হয় আর না হয়। এই যে দেখেন এখানে এটা হচ্ছে স্ত্রী ফুল, আর তার সাথে এই যে ডোগা, ঠিক এই যে ভেঙে দিলাম, তাহলে আলো বাতাসে কিন্তু গাছটা খুব ভালো হবে, লাউটা খুব ভালো হবে। আর হয়তোবা এটা পরাগায়ন করতে পারবো, আরও ফুল আছে, যেমন এখানে আরও ছোট ছোট ফুল আছে, পুরুষ ফুল, ওইগুলি যদি বড় হয়, এদিকেও আছে, দেখাই আপনাদের। এই যে এখানেও হচ্ছে স্ত্রী ফুল, আরও ছোট ছোট অনেক আছে, তবে বড়গুলি আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিম গাছটা কিন্তু আমার না। আর এই যে এই ছোট ডোগাগুলি বাড়বে না, যথেষ্ট ডোগা আছে, তো এই ছোট ছোট ডোগাগুলি ছিঁড়ে ফেলবো, সবসময়ই করি। এটা একটু বড় আছে, এটা হচ্ছে রেখে দেবো। তো আপনাদের বোঝানোর চেষ্টা করেছি 3G 2G 3G cutting করলে কি হয় আর না করলে কি হবে, মানে অনেকটা সময় চলে যায়। সেটা আপনাদের সাথে এবার শেয়ার করি যে অনেক দেরি হয়ে যায় কিন্তু ফুল আসে না, ফল আসে না গাছে। এবার সেটা চলেন শেয়ার করি। কাটিং করলে হচ্ছে কেমন ফল আসে, কত কত সময়, অল্প সময়ে সেটা শেয়ার করলাম। এবার দেখি কাটিং না করলে কি হয়, চলেন। আমার গাছগুলি মনে হয় বাঁচবে না, এই যে কি অবস্থা, মরে যাচ্ছে। এই যে এ গাছটাও হচ্ছে মরে যাচ্ছে, এটাতেও দিয়েছে, এটাও মরে যাচ্ছে। আমার অনেক স্বাদের গাছ এটা।
এখন আপনাদের সাথে আমি যে গাছটা শেয়ার করব সেটাও কিন্তু আমার হচ্ছে এই চাল কুমড়া গাছ, যেটাতে কিছু একটা দিয়েছে যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আর প্লিজ হচ্ছে ভিডিওটি সবাই পুরোটা দেখবেন, আজকের ভিডিওটি একটু বেশি বড় হবে। একদম মাচার ওই ভুট্টার টবে থেকে ওই ডোকাটা উঠেছে। আমি এই জায়গাতে যখন ছিল, এই যে এটা হচ্ছে কি, এটা সেকেন্ড জেনারেশন, আমি 1G cutting করে দিয়েছিলাম, 2G cutting. তো এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের ডাল, কত বড় হয়েছে একটু দেখে নেন। যদিও মারা যাচ্ছে গাছটা, তবে তো আপনাদের সাথে বোঝাতে পারবো। এই যে কত বড় হয়ে গেছে। এখানে একটা ছোট্ট চাল কুমড়া এসেছে, কিন্তু এগুলি সেকেন্ড জেনারেশনের যে চাল কুমড়াগুলি আসে সাধারণত এগুলিতে ফলন থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এই যে এখন হচ্ছে এই গাছটার আমার 3G কাট করে দিতে হতো, আপনাদের সাথে শেয়ার করার জন্য এতটা সময় নিয়েছি, না হলে কিন্তু আগেই করে দিতাম যে আপনাদের শেয়ার করব, বুঝাবো, করলে কি হয় আর না করলে কি হয়, এজন্য রেখেছিলাম। তবে রেখে কি হলো, আমার গাছটা তো মারাই যাচ্ছে, অনেক খারাপ লাগছে আমার, অনেক খারাপ লাগছে। তো আমি কিন্তু অল্প জায়গার ভিতরেই অনেক সবজি খেয়ে থাকি, অনেক হচ্ছে কম জায়গা লাগে আমার, মাচা অল্প মাচাতেই কিন্তু অনেক সবজি হয়ে যায়। এই যে কাটিং করার জন্যে, কাটিং করলে অল্প জায়গাতেই ফুল ফল আসে, আর কাটিং না করলে কিন্তু অনেকটা সময় লাগে আসতে। তো আপনারা তো অনেকেই জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমার পুঁই শাকের অবস্থা কি, কোনটা রেখে কোনটা খাবো, এইরকম অবস্থা হয়ে গেছে।
এরা বাজবো, এরা বাজবো, এরা বাজবো, এরা বাজবো।
দাও দাও দাও, সব দিকেই রেডি হয়ে আছে, মোরব্বা নষ্ট হয়ে গেছে।
মা মুগবা
তো আলিফ ওর বাবাকে কালকে জিদ করতে শুরু করেছে যে ওকে যে ভুট্টা গাছ ওর নষ্ট হয়ে গেছে, ভুট্টা গাছ এনে দিতে হবে। আর তার সাথে শুধু ভুট্টা গাছ এনে দিলে হবে না, ভুট্টা এনে দিলে হবে না, ভুট্টা গাছও এনে দিতে হবে। তাহলে বুঝেন ও কতটা হার্ড হয়েছে আমার গাছগুলি নষ্ট হওয়াতে। এখানে যেহেতু সব ধরনের গাছ আছে, যেমন হচ্ছে করলা গাছ, তারপর জালি গাছ, এর ভিতরে ঢুকে যাচ্ছে পুঁইশাকগুলি, এজন্য এখান থেকেই নিচ্ছি কেটে মাচারগুলি। আর নিচের গুলি এখন আছে থাক, কচি কচি দেখে নিব, খুব বাড়তি গোড়ার দিকে ডোগাগুলি কখনো পছন্দ না।
মা মুগবা বানাইবো না।
বাবা যখন বাড়তি হবে তখন মোরব্বা বানাবো, এখন আর হবে না, এটা দিয়েও নষ্ট হয়ে গেছে।
মা কোনটা বানাইবা? এটা তো হইছে গেলে কোনটা বানাইবা? গেলে আছে কোনটা বানাইবা বা? গেলে মা কোনটা বানাইবা?
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুঁই শাক আমার হয়েছে। তো আর একটা মোটা দেখে ডোগা কেটে নিব, এখানে একটু নিয়েছি আর অল্প একটু নিব। ওই টবের তো কয়েকটা কাটলাম, এবার এই টব থেকে কাটি দু একটা। দেখেন কতগুলা ডোগা রেডি হয়ে গেছে একসাথে খাওয়ার জন্য। তবে একটা ডোগায় নিব, বেশি নিব না, এতটুকুই কিন্তু যথেষ্ট।
তো এখানে কতগুলা পাতা একসাথে জড়িয়ে পেঁচিয়ে হয়ে গেছে। তো এখান থেকে কিছু পাতা তুলে নিব গোড়ার দিকে, যেটা আপনাদের সবসময় বলে থাকি। আর এই যে এই ছোট ছোট ডালগুলি যেগুলি কেমন যেন হয়ে গেছে, ছোট ছোট পাতা বাড়তে চায় না, দেখে মনে হয় আর বাড়বে না, তো সেগুলি কিন্তু ছিঁড়ে নিয়ে নেব। তাহলে যেগুলি ভালো মতো বাড়ছে সেগুলি কিন্তু ভালো হবে। এক কথায় যে বাড়ছে তাকে বাড়তে দেই, আর যে বাড়ছে না তাকে ছিঁড়ে ফেলি। কত পাতা এখানে হয়ে আছে, এই পাতার কারণে কিন্তু আলো বাতাস পাচ্ছে না গোড়া যে নতুন ডালগুলি বের হয়েছে। এই যে তারপরেও মনে হচ্ছে কমছেই না পাতা, এতটি তুলে নিলাম। কিছু পাতা না উঠানোর কারণে ওই টবের অনেক ফেলে দিতে হলো, হলুদ হয়ে গেছে। এত উঠানোর পরও টাইমলি তারপরও হলুদ হয়ে গেছে। এটা নতুন ডাল মনে হচ্ছে বের হয়েছে। তো এই জন্যই আপনাদের সব সময় বলি যে যখন পুঁই শাক কাটবেন তখন কিন্তু গোড়ার দিকের ডালগুলি পাতা নিয়ে নেবেন। এটা কেন নেতিয়ে পড়েছে বুঝলাম না ঠিক, যাই হোক কেন নেতিয়ে পড়েছে বুঝছি না। এখন কোনটায় কি সমস্যা করে রেখেছে, কি দিয়ে রেখেছে, এটাও যেটা যেটাতে বুঝেছি সেটা সেটা তো প্রচুর পানি দিয়েছি। এখন রিজিকে যা আছে আমার তাই হবে। এই যে কিছু নিলাম, আরও এনে রেখেছি, এখানে কিছু ফেলে দিয়েছি, ওইদিকে ফেলেছি, অনেক পাতা ফেলে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
মোটা মোটা ডোগার পুঁই শাক গরুর মাংস দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। সরি আপু, পুরো ভিডিও রেসিপিটি দিতে পারলাম না, শুধু অল্প একটু দিলাম। ট্রাই করবেন, অনেক মজা লাগে মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া সরি গরুর মাংস দিয়ে পুঁই শাক।